নমস্কার, আমি পায়েল। তো আজকে আপনাদের কয়েকটা কোয়েশ্চেনের আনসার দেওয়ার জন্য শুভ ভিডিওতে এলো, মানে ওকে নিয়ে এলাম। আপনাদের অনেকের প্রশ্ন ছিল যে শুভর বাড়ি কোথায়, শুভরা কয় ভাই বোন, তো এরকমই আর অনেক কোয়েশ্চেন ছিল। তো সেগুলোর মধ্যেই কয়েকটা মানে কোয়েশ্চেনের আজকে আনসার দিচ্ছে শুভ। তো প্রথমে যেটা তুমি বলো যে হচ্ছে তোমরা কয় ভাই বোন সেটা বলে দাও।
৫।
5টা। আর 3, আর কে কে আছে বাড়িতে সেটা জিজ্ঞেস করছিল, বলে দাও।
৩ ভাই, ২ বোন।
ভালো করে বলো, এবার বলছো কেন? মানে না না, বাড়িতে কে কে আছে সেটা বলো।
এখন বাড়িতে
মা।
মা, মেজদা, বৌদি,
তোমার ওই সাউন্ড এখানে আসছে না তো, দাঁড়াও আমি একটুখানি ভাইব্রেট করে নিই। এটা ভিডিও করার সময় বারবার বলি এটা করবি। কে কে আছে?
মা, সবাই বাড়ির।
বাড়িতে তোমার কে কে আছে সেটাই বলো এখন।
এখন এই বাড়িতে আছে মা, মেজদা, বৌদি আর
মা, মেজদা ভাই আর বৌদি আর হচ্ছে আমাদের পুচকু। তো এখন এনারাই আছে। আর একটা যে কথা যে কি জিজ্ঞেস করছিল জানো তো, তোমার বাড়ি কোথায় বলে দাও।
মতিয়াল,
নটিয়াল জায়গাটা তো চিনতে পারবে না অনেকেই, জলঙ্গি সাইডে।
জলঙ্গি।
আচ্ছা, আর কি কোয়েশ্চেন করেছিল রিমি? আরো অনেক প্রশ্ন করছিল। তারপর তুমি কি করো সেটা জানতে চাইছিল, সেটা কি এখানে বলবে না এমনি বলবে? না নর্মালি বলতে।
পরে একদিন বলে দেবো।
ও তবে এইটুকু বলো যে তুমি মানে মানে সবাই জিজ্ঞেস করছিল তুমি কি সরকারি চাকরি করো কোনো?
না না,
না না, সরকারি চাকরি করো কোনো? না। তো সেটা কি করে বলে দেবে কোনো একটা ভিডিওতে। ও আরও একটি কথা শুভ, কেউ একজন তোমার আর আমার ভিডিও দেখে কমেন্ট করেছিল যে নিশ্চয়ই তুমি সরকারি চাকরি করো তাই আমি তোমাকে পছন্দ করেছি। তো এটা কতটা সত্যি?
একদমই মিথ্যা,
তোমার ওই সাউন্ড তো আসছে না।
একদম মিথ্যে কথা।
<laughs> একদম।
আমি সরকারি চাকরি করি না।
তা আমি কি লোভে পড়ে তোমাকে বিয়ে করেছি?
আমি কোনো কাজ না করতেই ও চলে এসেছে।
মানে বিয়ে করছি? হ্যাঁ,
আমি কোনো কাজে না ঢোকার আগেই হাজির।
মানে তুমি কোনো কাজ করতে না দাও, তোমার অর্ধেক কথা তো আমাকে বলো, তুমি গুছিয়ে বলো।
তুমি বলো না, গুছিয়ে বলে দাও।
না তুমি বলো তাদেরকে, তাহলে তারা বুঝতে পারবে ভালো।
না না, তখন কোনো কাজই করতাম না, তার আগে তুমি চলে এসেছিলে।
আচ্ছা, তাহলে শুনলেন আপনারা, ও সরকারি চাকরি করে না আর তখনও কোনো কাজ করতো না।
কোনো কাজও করতাম না।
অ্যাম্বুলেন্স যাচ্ছে, আর এটার আওয়াজ শুনলে কেমন ভয় লাগে। আর
কি বলছিল হাইট নিয়ে নাকি তোমার?
ও হ্যাঁ, কেউ কেউ বলে যে তোমার সাথে হাইটে ম্যাচ করে না আমার, তাদেরকে কি বলতে চাও?
এই তো সেদিন উত্তরটা তুমি উত্তরটা দিয়ে দিলে তো, আমার উত্তরটা দিলে তো, ওদের হাইট গুলো হচ্ছে তোমার সমান, ওই জন্য ওদের একটু খারাপ লাগে।
<laughs> ছেলেগুলো বুঝলে।
ছেলেগুলোর কথাই বলছি।
এবার তোমার কি, মানে তোমার এটা কি, তুমি কি বলবে? মানে ভালো লাগে না তোমাকে আমার সাথে বা আমাকে তোমার সাথে?
আমাদের তো কোনো সমস্যা নেই, সমস্যা তো ওদের, তোমার হাইটের সমান ওদের হাইট, ওই জন্য সমস্যাটা হচ্ছে।
ওই ছেলেগুলোর হয়তো বা আমার মতন হাইট। অ্যাকচুয়ালি ও অনেকটাই লম্বা,
একটু লম্বা হতে হবে, ওদেরকেও হতে হবে, তাহলে এগুলো আর বলবে না।
ও অনেকটাই লম্বা, সেই আন্দাজে আমি অনেকটাই শর্ট।
তো কমপ্লেন খেতে বলো ওদেরকে।
তাহলে আমারে খাওয়া উচিত।
না না, তোমার দরকার নেই, ছেলেগুলোকে বলো।
আচ্ছা, তো আজকে বেশ কয়েকটা প্রশ্নের উত্তর দিল শুভ। আরও এরকম কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবেন আর অবশ্যই রিপ্লাই দেবে। সো টাটা, টাটা করো, টাটা। <chuckles>